হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে নতুন আরেক কিছু ফিন্নি বাটি নিয়ে আসলাম। অসাধারণ কালার, কিছু সময়ের কারণে ভিডিও দিতে পারি নাই আপনাদেরকে, তাই জন্য সরি সবাইকে জানাই। বৃন্দা গিফট কর্নার থেকে স্বাগতম। আমাদের বৃন্দা গিফট কর্নারে নতুন কিছু ইউনিক প্রোডাক্ট ঢুকেছে, দেখেন অসাধারণ কিছু কাজ করার, পিউরুট করার কাজ, অনেক সুন্দর সুন্দর পিউরুট প্রতীকের মাল। এগুলো আপনার প্রতীকের অসাধারণ কালার আছে, আপনার ব্ল্যাক আছে, ব্ল্যাকের মধ্যে হোয়াইট হলুদ কালার আছে। দেখেন কত সুন্দর, এটা মুন্নু সেরামিক্সের। এই যে পিওর করার কাজ করার অসাধারণ, আপনাদেরকে আমি সবই দেখাচ্ছি। ছয়টা ছোট বাড়ি হবে আর একটা বড় কারি বাড়ি হবে, মিলে আপনার সাত পিস। অসাধারণ কিছু গিফট আমাদের বৃন্দা গিফট কর্নার আছে। আপনারা আমার ভিডিওটা কি ভালো লাগে না, তাই জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করেন না, পেজটাকে ফলো করে রাখেন না। আমাদের ভিডিও দিতে ভালো লাগে যদি আপনারা সাবস্ক্রাইব করেন, পেজটাকে ফলো করেন, শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন, তার নিত্য নতুন অনেক ভিডিও দিতে পারি। কীরকম ধরনের ভিডিও চান আপনারা বলবেন, আমরা চেষ্টা করব আমাদের বৃন্দা গিফট কর্নার থেকে আনার জন্য, বৃন্দা গিফট কর্নারে দেওয়ার জন্য আপনাদেরকে ভিডিও উপহার। বৃন্দা গিফট কর্নারের চেষ্টা করবে আপনাদেরকে নতুন নতুন গিফট উপহার দিতে, অসাধারণ কিছু জিনিস আপনাদের উপহার দিতে। দেখেন অসাধারণ একটা জিনিস, অনেক সুন্দর একটা কাজ করার ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাকের মধ্যে আপনাদের আমাদের এখানে আছে B biryani half plate, full plate. চলে আসবেন বৃন্দা গিফট কর্নারে। অনেক সুন্দর একটি বাটি, একজনকে যদি গিফটও করেন সে গিফটটা পেয়ে অনেক সবচেয়ে খুশি হবে এই গিফটটা পেয়ে। এটা অনেক সুন্দর একটি, অনেক সুন্দর একটা গিফট। দেখেন যদি মেহমানকেও দিতে চান সাথে ফিরনি দিন, ও দেখে তো মনে করবেন ফিরনি খাবে না, প্লেটের দিকে চায়া থাকবে। অনেক সুন্দর একটি গিফট, অনেক সুন্দর একটি প্লেট আমাদের বৃন্দা গিফট কর্নারে। চলে আসবেন হাশিমপুর মৌলভীবাজার বাইশ রোড, বৃন্দা গিফট কর্নার। আমাদের এখানে ওয়ান টু নাইনটি নাইনের অনেক প্রোডাক্ট আছে। আপনাদেরকে এখন থেকে নিত্য নতুন ভিডিও দিতে থাকবো। আপনাদের আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এই পেজটাকে ফলো করে রাখবেন। আরও নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন, পেজের পেজটাকে ফলো করে রাখবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর যদি কেউ আপনি কুরিয়ান সার্ভিসে নিতে চান তাহলে বলবেন, নক করবেন। আপনারা কুরিয়ান সার্ভিসে আমরা নতুন সার্ভিস চালু করেছি, কুরিয়ান সার্ভিসে দেওয়া যাবে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন।